হ্যাঁ বন্ধু তুই ঠিক কইছ, হ্যাঁ বন্ধু ঠিক কইছ, ঠিক ঠিক। বাবুরে রাস্তাঘাট দিয়ে চলাফেরা করতে বন্ধু বান্ধবের সঙ্গে যে ফানি কথা থেকে বিরত থাকিও। কোনো এক নর্তকী প্রেমিকারে একটু ইমপ্রেস করতে যায়, তোর বন্ধু নামক কিছু শত্রু আছে, খপ্পত করে তোরা দিব বড়ি, তুমি কুল্লু নাফসিন জায়গাতুল মত হয়ে যাবে গই, তোমার এগুলো থাকতো না এগুলো থাকতো না। হাসি যে এত ভয়ঙ্কর সেটা কিন্তু ভাইয়া আগে জানতাম না। কি অবস্থা ভাইয়া, ঘটনা তো এখানে না, ঘটনার পিছনে কিন্তু ঘটনা আছে। এই ঘটনার শেষ কোথায়? পারভেজ ভাই গতকাল যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, পারভেজ ভাই তার ক্যাম্পাসের সামনে বন্ধু বান্ধবের লগে একটু আড্ডা মাস্তি করতেছে, চা সিঙ্গারা খাইতেছে, ফানি কথাবার্তা কইতেছে, হ্যাঁ একটু হাসাহাসি করতেছে। কিন্তু এই যে ক্যাম্পাসের সামনে দিয়ে কিছু নর্তকীরা হাঁটি যাইতেছে, তারা একটু সন্দেহ করছে এই না পারভেজে মনে হয় আমাদের একটু টিস করছে, আমাদের আমাদের সম্পর্কে কিছু কইছে। একটা সন্দেহের কারণে একটা জীবন জড়িয়ে গেল। আপনারা তো ভাইয়া গতকাল দেখছেন, এই যে শুধু আমাদের পারভেজ ভাই বন্ধু বান্ধবের সঙ্গে ক্যাম্পাসের সামনে বসে চা চিংড়া খাইতেছে, একটু ফানি কথাবার্তা বলতেছে, এই কথাবার্তা বলার ফাঁসি দিয়ে একটা নর্তকী হাঁটি যাইতেছে। এই নর্তকী কি করছে, সন্দেহ করছে পারভেজে মনে হয় আমাদেরকে টিস করছে। এবার এই নর্তকী যে নর্তকী কি করছে, জিরো ওয়ান সেভেন টু হেতির প্রেমিকের কাছে দিছে ফোন, প্রেমিকা কাবরি সিং সাজিয়ে খপ্পত করে দিছে বড়ি। এই যে খপ্পত করে যে বড়ি দেওয়ার পিছনে যে কতটা ইয়ে আছে সেটা কি সে করতে পারবো, কতটা খেসারত দিতে হবে সেটা কি সে করতে পারবো? মানে প্রেমিকারে একটু ইমপ্রেস করার লাই, নর্তকীরে একটু ইমপ্রেস করে লাই একটা মানুষের জীবন শেষ করে দিতে তারা কি করলো না, একটু চিন্তা করলো না। আমাদের দেশে এই যে কেউ মরে বাতের ভাত খাইতে যাইয়া, কেউ মরে একটু হাসির জন্য, কেউ ঘর থেকে বাইরে মারা যায়, কেউ মন মতো একটু লিখতে পারে না, শুধু মারাইয়া যাইতেছে। আর কথা হচ্ছে ভাইয়ু, রাস্তাঘাটে হাঁটলে ফানি কথা থেকে একটু বিরত থাকিও, কারণ এখন আমাদের দেশে একটু মন খুলি হাসন যাইতো না, একটু মন খুলি ফেসবুকে লেখা যাইতো না, একটু ঘর থেকে বাইরেও যাইতো না। এই যে এই অবস্থা চলতেছে বর্তমানে, মানে এই অবস্থাতে আমাদের করণীয় কি, কোথায় যাইতাম? সন্দেহ করে ফিডি মারিয়ে লাইতেছেন, এই যে এই জায়গায় একটু আমার মনে সন্দেহ করে কিছু বলছে, তার ফিডি মারিয়ে লাইতে চাইতেছেন। এখন ভাইয়া তোমারে কইতেছি, এই যে একটু প্রেমিকার ইমপ্রেস করবার লাই, প্রেমিকার থেকে একটু প্রায়োরিটি বেশি হাইবার লাই নিজের জীবনটা ধ্বংস করে দিও না। অর্থ হলো যে কি, প্রেমিকা ফোন দিছে না দুনিয়া দাঁড়িয়ে আন্দার করি গেলাম, এ দুনিয়া দাঁড়িয়ে আন্দার করতে যায় তোর জীবন আন্দারে যাবো কই, যার জীবন আন্দার করবে তার তো পরিবার সকাল তুই ভাইয়া আন্দার করে দিছ। এই যে শুধু সাধারণ প্রেমিকারে একটু ইমপ্রেস করিবার লাই তুই কি করছ, আস্তে করে আমাদের পারভেজ ভাই হাড়িতে বুকুস বুকুস টিয়া দুই পিস বড়ি দিছ, পারভেজ ভাই কি হলো, কুল্লু নাফসিন জায়গা তুমি মত হয়ে গেছে, এই যে সে মরে গেছে গেছে। এখন তোমার যে এই যে জেল মামলা কত কিছু হইব, তুমি যে কাবরি সিং সাজে আস্তে খপত করে তারে বড়ি দিছ, তুই যখন জেলে চলে যাবে কই তোর হন্দের ভিতরে গরম ডিম দিব, তোর যখন রিমান্ডে নিব জেল থেকে বাইরে দেখবা ওই যে যে নর্তকীলে ভাইয়া তুই এই যে আমাদের পারভেজকে শেষ করছো, আমাদের একজন মেধাবী পারভেজকে শেষ করে দিছ, এই নর্তকীর জন্য এই যে পারভেজের শেষ করতে কোনো দ্বিধাবোধ করো নাই, এই নর্তকী তোরা চিনবো না। তুমি দেখতে জেলে চলে যাবা কই আস্তে করে এটি ওই যে ঢাকা আনাচে কানাচে চিপাই চাপাই আর একটা কালা চশমা দেন না আরেক গেল আইবো, মানে তারও কিছু হইলো না, মানে ফাঁকে দিয়ে তোমার জীবনে ধ্বংস, আমাদের পারভেজ ভাইয়ের জীবনটা নাই শেষ, তার পরিবারটা ধ্বংস করে দিছে। তো ভাইয়া আবেগে হই কিছু করিও না। আই ভাইয়া জানতাম না এই যে হাসি যে এত ভয়ঙ্কর হয়, এই যে তঙ্গর কইতেছি ভাইয়া হাঁকে দি পারভেজের জীবনটা গেল, যে ছেলেটা তারা খুন করছে তার জীবনে অধপতন ফাঁকি দিয়ে যে নর্তকী দুগা রাস্তা দিয়ে আড়ি গেছে, ক্যাম্পাসের সামনে দিয়ে আড়ি গেছে, এরা কি করতেছে? সেরা এখনো কি উন্মুক্তভাবে চলাফেরা করতেছে। আর কথা হচ্ছে আগে দি পারভেজ থাক, তার পারভেজ যারা হত্যা করছে তারা থাক, এই যে নাটকির মাইয়া নর্তকী যে দুগা আছে, এই দুগারে দরিয়ানি আগে দিয়ে গরম ডিম দেওয়ার দরকার। হেতিকো রূপে বাসি যার, হেতিরা নাকি বিশ্ব সুন্দরী, হেতিকের দিকে তাকাইতে পারত না। ওটি তোরা তো কেন, তোরা তো বুকে ওন্না নাই, গায়ে জামা নাই, এমন ভাবে চলাফেরা করস, মাঝে মাঝে নিজের চোখে মানে পর্দা দিয়ে থাকতে হয়। কি কইছি কথা বুঝছি? হ্যাঁ তো ভাইয়া আবেগে হই জীবন ধ্বংস করিও না, নর্তকী একটা প্রেমিকায় কি একটু ইমপ্রেস করতে যায় নিজের জীবনটাকে ধ্বংস করিও না। তো সর্বশেষ আর গরিবের সংসদ থেকে কথা হইলো যায় কি, পারভেজ ভাইকে যারা হত্যা করছে তার বিচার চাই, তার পাশাপাশি যে নর্তকী দুগা আছে এদেরকে যাবজ্জীবন জেলে দেওয়া হোক, আর না হয় কিয়া হত্যার বদল হত্যা হোক। কি কইছি কথা বুঝছেনি ভাইয়া? তো সর্বশেষ কথা হলো ভাইয়া এক দুই তিন তিন করে ভিডিওটা শেয়ার দিন। আসসালামু আলাইকুম।